হ্যালো ফ্রেন্ডস, তোমাদের প্রত্যেকে আমান টিচিং একাডেমিতে স্বাগত জানাই। আজকে আমরা নিয়ে আলোচনা করব একটি পার্সেন্টেজ ম্যাথ কোয়েশ্চেন, অর্থাৎ শতাংশের প্রশ্নের উত্তর নিয়ে। প্রশ্নে বলা আছে যে একটি সংখ্যার twenty five percent is equal to sixty হলে সংখ্যাটি কত হবে। এই প্রশ্নটা এসএসসি সিজিএল দু হাজার উনিশ সালে পড়েছিল। চলো সলভ করি। এরকম প্রশ্ন প্রায় চাকরি পরীক্ষাতে পড়ে, তো অবশ্যই প্রশ্নটি দেখবে, টাইপটা দেখবে, দেখবে অনেকটাই কিছু উপকৃত হবে এই ভিডিও থেকে, এই প্রশ্ন থেকে। তো চলো প্রশ্নটি কীভাবে সলভ করা যায় স্টেপ বাই স্টেপ দেখি। প্রথমে আমরা সমাধান করব। প্রথমে আমরা প্রশ্নে বলেছে সংখ্যাটি কত, তো সংখ্যাটি কতর জন্য আমরা প্রথমে ধরে নেব, ধরি সংখ্যাটি হলো এক্স। তাহলে আমরা প্রথমে ধরে নিলাম সংখ্যাটি হচ্ছে এক্স। তাহলে প্রশ্ন কি বলছে যে সংখ্যার টোয়েন্টি ফাইভ পার্সেন্ট, তাহলে twenty five percent of X মানে সংখ্যা, সংখ্যার টোয়েন্টি ফাইভ পার্সেন্ট মানেই হচ্ছে twenty five percent of X by X of twenty five percent, যেটা লিখি সেটাই ঠিক, is equal to sixty. Then আমরা এখান থেকে সলভ করব। টোয়েন্টি ফাইভ পার্সেন্ট মানে হচ্ছে টোয়েন্টি ফাইভ বাই হান্ড্রেড, যেহেতু পার্সেন্টেজের জন্য একশো বসে, অফ মানে ইন্টু এক্স মানে X is equal to sixty. Then আমরা এভাবে লিখতে পারি X is equal to sixty, এ পাশে পঁচিশ বাই একশো আছে, উল্টো পাশে গেলে কি হবে, উল্টে যাবে, অর্থাৎ একশো বাই পঁচিশ হয়ে যাবে। তাহলে একশো বাই পঁচিশ মানে পঁচিশ ডিভাইড করে চার পঁচিশে একশো, তাহলে চার ছয় চব্বিশ দুশো চল্লিশ। তা আমরা লিখতে পারছি অব অতএব সংখ্যাটি হলো দুশো চল্লিশ। তাহলে আমাদের সঠিক অ্যান্সার হচ্ছে সংখ্যাটি হচ্ছে দুশো চল্লিশ। এরকমই চাকরি পরীক্ষাতে আসা প্রশ্নের ভিডিও পেতে এবং ক্লাস ফাইভ টু টুয়েলভ অবধি ম্যাথ ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করো। আবার আসছে নতুন একটি ভিডিও নিয়ে, ততক্ষণ পর্যন্ত সবাইকে ধন্যবাদ।